আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গুঁড়া দুধ দিয়ে গোলাপজাম মিষ্টির রেসিপি। তো এই মিষ্টিটি কিন্তু দেখতে এবং খেতে কোনো অংশেই কেনা মিষ্টির চেয়ে কম নয়। এছাড়া খুব ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়েই এই মিষ্টিটি তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। মিষ্টির শিরাটা প্রথমে তৈরি করে নিব। তো 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, এর সাথে অ্যাড করে দিচ্ছি 3 কাপ পানি। এই গোলাপজাম মিষ্টির শিরাটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে থাকে, তাই পানিটা একটু বেশি দিতে হয়। চুলায় দিয়ে এখন এই চিনিটাকে পানির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই শিরাটা খুব বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি জাফরান। তো এটি অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন। এখন এই চিনির শিরাটা ফুটে উঠেছে। তো 2-3টা বলক চলে আসলেই এই শিরাটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই চিনির শিরার মধ্যে এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে দেখা যাবে যে চিনির শিরাটা আর পরবর্তীতে জমে যাবে না। চুলার আঁচটা একদম কমিয়ে এখন আমি এই শিরাটাকে চুলায় বসিয়ে রাখবো। আর এর মধ্যে আমি আরও অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ গোলাপ জল। তো এই গোলাপ জল দেওয়ার কারণে দেখা যাবে যে মিষ্টির থেকে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আর চিনির শিরাটা চুলায় রেখেই আমি চলে যাচ্ছি মিষ্টিটা তৈরি করতে। গোলাপ জাম তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মিল্ক পাউডার, 1 চামচ সুজি, 1 চামচ বেকিং পাউডার, 2 চামচ ঘি এবং 1 চামচ ময়দা। একটা ডিম খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে যেন ডিমের কুসুম আর সাদা অংশটা একদম ভালোভাবে মিশে যায়। এখন সব ইনগ্রিডিয়েন্টস আমি একসাথে মিক্সড করে নিব। মিল্ক পাউডারটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সুজি, ময়দা, বেকিং পাউডার দিয়ে আমি এগুলোকে একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ফেটে রাখা ডিমটা এখন অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন আমি সব কিছু একটু ভালোভাবে মিক্সড করে ডোটা তৈরি করে নিব। তো যে 2 চামচ ঘি রেখেছিলাম তাও এর সাথে অ্যাড করে দিচ্ছি। তো এই ডোটা দেখা যাবে যে প্রথম অবস্থায় একটু আঠালো হবে, তো কিছুক্ষণ রেখে দিলেই দেখা যাবে যে এটা একদম ঠিক হয়ে গিয়েছে, ডোটা মাখা হয়ে গিয়েছে। তো এইবার আমি এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব এবং 10 মিনিট পর মিষ্টিগুলোকে তৈরি করে নিব। 10 মিনিট পর আমি মিষ্টিগুলোকে তৈরি করে নিব। আর এর জন্য হাতে একটু ঘি মেখে নিয়েছি, তো আপনারা চাইলে তেলও মেখে নিতে পারেন। এবার আমি একটু ছোট ছোট করেই মিষ্টিগুলোকে তৈরি করব, কারণ দেখা যাবে যে মিষ্টিগুলো যখন আমরা ভাজবো এবং শিরায় দিব অনেকটাই বড় হয়ে যাবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো গোল অথবা লম্বা সাইজের করে নিতে পারেন। আর লক্ষ্য রাখবেন মিষ্টিটা তৈরির সময় এতে যেন কোনো ফাটা বা ক্র্যাক না থাকে, তাহলে আপনার মিষ্টিটা সুন্দর হবে। এভাবেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব।
সবগুলো মিষ্টি আমি এই একইভাবে তৈরি করে নিয়েছি।
তেলটা হালকা গরম করে আমি এখন মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু কখনোই খুব বেশি গরম করতে যাবেন না, তাহলে দেখা যাবে যে মিষ্টির উপরের অংশটা একদম ভাজা হয়ে গিয়েছে, লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে ভালোভাবে ভাজা হবে না। আর এই মিষ্টিটা ভাজার সময় আপনারা সবসময় চেষ্টা করবেন ফ্রাই প্যানে না ভেজে এমন একটা কড়াইয়ের মধ্যে ভাজার জন্য, তাহলে দেখা যাবে যে আপনার মিষ্টিটা একদম গোল হয়ে ভালোভাবে ভাজা হয়েছে, এটা ট্যাপ খেয়ে যাবে না। আর ফ্রাই প্যানে ভাজতে চাইলে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, যেন মিষ্টিটা তেলের উপর একদম ভেসে থাকে। মিষ্টিগুলোকে ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে উল্টিয়ে ভেজে নিতে হবে, যেন দুটো সাইডেই একই রকমের কালার আসে, তাহলেই দেখা যাবে যে মিষ্টিটা দেখতেও সুন্দর হবে। তো খুব ধীরে ধীরে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে।
আমার পছন্দ মতো মিষ্টির কালারটা হয়ে গিয়েছে আর ভাজাটা তো হয়েই গিয়েছে। তো এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং অন্য মিষ্টিগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
গরম চিনির শিরার মধ্যে এখন মিষ্টিগুলোকে দিয়ে দিব। তো এই চিনির শিরাটা কিন্তু একদম লো হিটে আমি চুলায় বসিয়ে রেখেছিলাম। আর মিষ্টিগুলো অবশ্যই গরম শিরার মধ্যে দিতে হবে, এতে দেখা যাবে যে রসটা ভালোভাবে মিষ্টির ভিতর ঢুকে যাবে। তো এখন চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিব।
আর মিষ্টিগুলো কিন্তু শিরায় দেওয়ার পর ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে এর সাইজটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এই মিষ্টিগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং 10 মিনিটের মতো চুলায় জাল করে নিব। 10 মিনিট পর প্যান থেকে ঢাকনাটা তুলে নিব। তো মিষ্টিগুলো কিন্তু ফুলে একদম দ্বিগুণ হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে শিরার মধ্যে রেখে দিব প্রায় 2 ঘন্টার মতো। এতে দেখা যাবে যে মিষ্টির ভিতরটা একদম রসালো হয়ে যাবে। 2 ঘন্টা পর আমি মিষ্টিগুলো একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এগুলো কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগছে। একটা মিষ্টি কেটে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এর ভিতরটা কতটা রসালো হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।